ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। আমরা যেহেতু প্রশ্ন উত্তর সরাসরি দিচ্ছি, তো আমার কাছে প্রশ্নগুলির ধরন হচ্ছে কিরকম যে ধরেন হঠাৎ করে আসছে, আমার এক সেকেন্ড আগেও জানা থাকে না যে কি প্রশ্ন আসবে, আর তারপরে আমি উত্তর দিচ্ছি। সুতরাং এই ক্ষেত্রে ভুলের সম্ভাবনা বেশি, খুব জটিল বিষয় এটি। সুতরাং এই বিষয়টি সবসময় এই ক্ষেত্রে এই বিশ্বাসটা রাখতে হবে যে মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, এবং মানুষ যতই চেষ্টা করে বলুক ভুল হতে পারে। আমরা তো সাধারণ এলেমের মানুষ, যারা বড় বড় আইম্মায়ে কেরাম, ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, তাদের ভুল হয়েছে বলেই তো চার মযহাব বা চারটি মত হয়েছে। আর চারটি যে ঠিক তা না, চারটার মধ্যে একটা ঠিক, ওই এই একটা ঠিক যেটা সহি সেটা কি তলাশ করার চেষ্টা করাই হচ্ছে সঠিক পথ, যাতে করে অন্ধ অনুসরণ থেকে আমরা বেঁচে যেতে পারি। তো এইরকমই আমাদের আলোচনাগুলি তো হচ্ছে। যদি আমাদের কাছে ধরেন প্রশ্ন অনেক সময় হোয়াটসঅ্যাপে এসে থাকলো ভয়েসে, তারপরে সে বিষয়টা যদি দেখলাম যে একটু আহ দেখি আর একটু দেখে নি, দেখার সুযোগ পেলাম, তাহলে ভালো করে একটু তাজা করে নেয় এলেমটাকে, আর তারপরে বললাম, তো তাতে ভুলের সম্ভাবনাটা কম থাকে। যদিও সবসময় মানুষ ভুল করতে পারে, পড়াশোনার পরেও ভুল করতে পারে। তো এইরকমই গত সপ্তাহে একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে আইয়ামে তাশরিকের সিয়ামগুলি সম্পর্কে, এগারো বারো তেরো জিলহজের সিয়ামগুলি সম্পর্কে। সে সম্পর্কে আমি যেটুকু বিগত এলেম আছে সেটাকে সামনে রেখে একটা উত্তর দিয়েছিলাম, কিন্তু উত্তরটি আহ দলিলের আলোকে শক্তিশালী নয় এবং অধিকাংশ আলেমদের এটি ফতোয়া নয়। সুতরাং সেই গত সপ্তাহের ফতোয়াটি ভুল, সেটাকে মুছে দেবেন, রিমুভ করে দেবেন দিমাগ থেকেও, এবং যদি সেটা আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে থাকেন তো সেটা ক্যান্সেল। আমি সেই ফতোয়া থেকে ফিরে আসছি, সেটা ভুল ফতোয়া। তাহলে সঠিক ফতোয়া কি শোনেন, তাহলে এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করে নি, ভালো হবে। দেখেন, বছরে পাঁচটি দিন আছে যেই দিনগুলি রোজা রাখা জায়েজ নয়, এটা হচ্ছে আসল কথা। আর আমার আলোচনাতে এর আগে এভাবে এসেছে, বছরে পাঁচটি দিন, ঈদুল ফিতর যেটা পহিলা শাওয়াল, ঈদুল আজহা যেটা হচ্ছে দশই জিলহজ, আর আইয়ামে তাশরিক এগারো বারো তেরো জিলহিজ্জা। তাহলে এই পাঁচটি। বাকি দিনগুলিতে সিয়াম পালন করা যেতে পারে। আহ তো শুধু শুধু ধরেন শনিবার অথবা শুক্রবার, সে বিষয়গুলি আলাদা মাসলা, সেগুলিতে যাওয়ার এখন প্রয়োজন নেই। তো এই পাঁচটি দিন, কিন্তু পাঁচটি দিনের মধ্যে এখন শোনেন, প্রথম যে দুটো দিন পাঁচটির মধ্যে ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই দুটো দিনে সিয়াম পালন করা হারাম, জায়েজ নয় সর্বসম্মতিক্রমে, বিল ইত্তেফাক, এতে কোনো ইখতিলাফ নেই। এই দুটি দিনে রোজা রাখা মোটেই যাবে না, যে কোনো কারণ হোক না কেন, রোজা কারোর জন্য রোজা রাখা যাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর, ঈদুল আযহায় রোজা রাখতে নিষেধ করে, সহিহ বুখারীর হাদিস। বাকি থাকলো এখন তাহলে তিনটি দিন, এগারো এবং বারো জিলহিজ্জা, আইয়ামে তাশরিক। আইয়ামে তাশরিকের দিনগুলিতে রোজা রাখা যাবে না, এটি হচ্ছে ফতোয়া। কিন্তু এই ক্ষেত্রে হাদিস সহিহ মুসলিমে রয়েছে, হাদিসটি রয়েছে আইয়ামু তাশরিকে আইয়াম আকলিন ওয়া শুরবিন ওয়া যিকরিল্লাহি তাআলা। আইয়ামে তাশরিক হচ্ছে আইয়ামু আকলিন, খাওয়া দাওয়ার দিন, ওয়া শুরবিন, হ্যাঁ পান করার দিন, অর্থাৎ পানাহারের দিন, ওয়া যিকরিল্লাহ তাআলা এবং মহান আল্লাহর জিকির আজকারের দিন, মানে তাকবীর পাঠ করার দিন। তো এই দিনগুলি হচ্ছে তাহলে পানাহারের দিন এবং আল্লাহর জিকির আজকারের দিন, এই কথা বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে সহিহ মুসলিমের হাদিস। আবু দাউদ একটি হাদিস রয়েছে, সেই হাদিস এটিকে সহিহ বলা হয়েছে। সেই হাদিসে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আইয়ামে তাশরিকে সিয়াম পালন করতে নিষেধ করেছেন। সহিহ বুখারীতে আরেকটি হাদিস রয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এবং ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, তাতে রয়েছে যে আইয়ামে তাশরিকে সিয়াম পালন করতে পারবে না একমাত্র পারবে কে? যেই ব্যক্তি হজে তামাত্তু অথবা কেরান করলো আর সেই ব্যক্তি কোরবানি দিতে পারলো না বা কোরবানির পশু হাদির পশু পেল না, আর তাকে যে হজের অবস্থাতে তিনটি সিয়াম পালন করতে হবে বাড়ি ফেরার আগে, আর বেশি সময়ও নাই, সে তেরো তারিখের পরে ধরেন চলে যাবে দেশে। যারা এখানকার লোকাল হাজি তেরো তারিখ বারো তারিখে চলে যায়, অনেকে বারো তারিখে সন্ধ্যাবেলা চলে যায়। তো এখন ওকে তো তিনটি সিয়াম পালন করতে হবে। আল্লাহ রাব্বুল বলছেন ফামান তামাত্তা বিল উমরাতি আল হাজি ফামাস্তাইসার মিনাল হাদি, যেই ব্যক্তি হজ উমরা হজে তামাত্তু বা কেরান করবে, এই হজের সময় উমরাও করে নেবে, সেটা কেরানের মাধ্যমে অথবা তামাত্তুর মাধ্যমে, ফামাস্তাইসার মিনাল হাদি যথাসাধ্য হাদি পেশ করবে, অর্থাৎ কোরবানি ফরজ ওয়াজিব হবে। ফামান লাম ইয়াজিদ, কেউ যদি কোরবানি করতে না পায় বা কোরবানির পশু না পায় তাহলে কি করবে? তাহলে আল্লাহ রাব্বুল বলছেন যে ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতা আইয়ামিন ফিল হজ্জ ওয়া সাবআতিন ইযা রাজাতুম, যদি কেউ কুরবানি করতে সক্ষম না হয়, পয়সা না থাকে অথবা কুরবানি পশু পেল না, তাহলে তিনটি সিয়াম পালন করে ফিল হজ্জে, হজে থাকা অবস্থায়, এই হজের সফরে হজে থাকা অবস্থায় মক্কাতেই সিয়াম রাখতে হবে তিনটি, ওয়া সাবআতিন ইযা রাজাতুম, এবং সাতটি সিয়াম পালন করে রোজা রাখবে তোমরা বাড়ি ফিরে। এটি হচ্ছে কোরআন কারীমের বিধান। এখন একজন লোক ধরেন এমন সময় আসলো যেই সময় এখানকার লোকাল হাজি অনেকে আছে, বা শেষ ফ্লাইটে আসলো, আসার পরে সরাসরি মেনা চলে গেল, আর মেনা গিয়ে সেই দিন হয়তো ওইরকম রোজা রাখা সম্ভব হলো না, অথবা একটা রাখলো আট তারিখে।
নয় তারিখে আরাফার দিন, সেই দিনও হাজিদের জন্য রোজা রাখা অপছন্দনীয়। তারপরে যদি কারো এইরকম যদি আহ হাদির বিকল্প রোজা থাকে তিনটি, তাহলে রাখা যেতে পারে। আচ্ছা, এক কথায় তার তিনটি রোজা পুরা হলো না, এখনো তেরো তারিখের পর চলে যাবে আর হজের মৌসুম শেষ হয়ে যাচ্ছে, তো কি করবে এখন? এগারো বারো তেরো তারিখ ওই ব্যক্তি, ওই হাজী সাহেব রোজা রাখতে পারবে, যে তিনটি রোজা মক্কায় রাখতে হয় সেই রোজাগুলি কমপ্লিট করতে পারবে। এটা হচ্ছে জমহুর ওলামা, অধিকাংশ ওলামাদের ফতোয়া। এই ফতোয়াটা আজকে দিচ্ছি যে এছাড়া অন্য কোনো রোজা, ধরেন কারো আইয়ামে বীজ রোজা তেরো চোদ্দ পনেরো অভ্যাস আছে, তাহলে সেই সে রোজা রাখবে না, যে উত্তরটা দিয়েছিলাম সেই রোজা রাখবে না, এটি হচ্ছে সঠিক মত। অথবা তার বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখা অভ্যাস, আর দেখা গেল যে এগারো বারো তেরো তারিখ বৃহস্পতিবার আর সোমবার পড়ছে, সুতরাং রোজা রাখবে না, যদিও তার আগের অভ্যাস আছে, এই আইয়ামে তাশরিকে রোজা রাখবে না। দ্বিতীয় মত হচ্ছে এই ক্ষেত্রে বা বিষয়টিতে ইখতিলাফ রয়েছে। ঈদ উল ফিতর ঈদ উল আজহার দিনে কোনো ইখতিলাফ নেই, সর্বসম্মতিক্রমে হারাম। কিন্তু আইয়ামে তাশরিকের রোজা সম্পর্কে দ্বিতীয় মত হচ্ছে এই দিনগুলিতে রোজা রাখা হারাম নয়, মাকরুহ, মাকরুহ। তো সেটি দুর্বল মত, সেজন্য সেই ফতোয়া দেওয়া যাবে না। আর যে ফতোয়াটি দিচ্ছি সংক্ষেপে এখন, সেটা হচ্ছে যে এই দিনগুলিতে আইয়ামে তাশরিকে হাজী সাহেব ছাড়া অন্য কেউ রোজা রাখতে পারবে না। আর এমন হাজী সাহেব যেই ব্যক্তি কোরবানি দিতে পারছে না বা কোরবানি পাচ্ছে না, সেই ব্যক্তি। জাযাকুমুল্লাহ খাইরান। আর তারপরে আব্দুল্লাহ ভাই আপনার প্রশ্ন বলেন।